প্রথমে বলতে চাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে তো আরো ভালো লাগছে, আজকে প্রিমিয়ার শো, সবাই দেখতে এসেছে।
আচ্ছা, এখন যেটা জানতে চাই, কতদিন সুন্দরবন থেকে হ্যাঁ শুট করা হয়েছিল, আর এমন অভিজ্ঞতা যেটা আসলে অনেকটা ভয় পেয়েছেন,
টোটাল হচ্ছে 35 ডেজ এর মতো শুট করা হয়েছে সুন্দরবনের বিভিন্ন লোকেশনে। আর হচ্ছে আর কি বললেন?
মানে কোনো ভয়ঙ্কর এমন কোনো ঘটনা ঘটেছিল?
ও, ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স তো অবশ্যই, প্রত্যেকটা দিনই ভয়ঙ্কর ছিল। যদি র্যাব সদস্যরা না থাকতো তাহলে তো আমরা জানি না যান নিয়ে ফেরত আসতে পারতাম কিনা, কারণ তারা সবসময় আমাদেরকে অনেক সাপোর্ট করেছে, প্রোটেকশন দিয়েছে। এখানে প্রতিদিনটা ভয়ের এই জন্য ছিল বলবো, কারণ দেখা যাচ্ছে আমরা একটা সময় এক জায়গায় লোকেশনে শুট করছি, সাডেনলি কোনো একটা বাঘের একটা গন্ধ পাওয়া যাচ্ছে, তো আমরা ইমিডিয়েটলি ওই জায়গা লিভ করতে হয়েছে, লোকেশন লিভ করতে হয়েছে। So this is for me, this is very very scary.
আচ্ছা আচ্ছা, সবকিছু মিলিয়ে ছবিটা কমপ্লিট হলো, হ্যাঁ, দীর্ঘ সময় পরে এটা বলা যায় হলে আসলো, এটার কেমন একটা ভালো লাগা কাজ করছে?
4টা বছর পর আসলে আমি মানে স্পেসিফিকলি বলি যে 4টা বছর আমরা আসলে the entire team worked so hard, and as a newcomer also I also tried to give my 100% in the cinema. তো বলবো যে আশা করি দর্শকের ভালো লাগবে। যে কষ্টটা পুরো টিমটা মিলে করেছি সেটার একটা রিফ্লেকশন আমি আশা করি যে দর্শক এটা হলের স্ক্রিনে দেখতে পারবে, এতটুকুই আশা করছি।
এটা তো আপনার প্রথম ছবি, তাই না?
এটা আমার এই সিনেমা হচ্ছে, এই সিনেমা দিয়ে আমার ডেবিউ হবে, এটা আমার ফার্স্ট ফিল্ম।
আচ্ছা, এটা করার পরবর্তীতে আর কোনো ছবি করার অফার পেয়েছেন কিনা?
জ্যাজ মাল্টিমিডিয়ার একটা কাজ শেষ হয়েছে, এটা নেক্সট ইয়ারের প্রথম দিকে, প্রথম মান্থের দিকে রিলিজ হবে। এবং জ্যাজ মাল্টিমিডিয়ারই আর সেকেন্ড সিনেমা আমার সাইন করা, এটা এই বছর ডিসেম্বর থেকে শুটিং হোপফুলি স্টার্ট হবে।
আচ্ছা, আমরা এ পর্যন্ত অনেকগুলো হল রিভিউ করেছি বা প্রিমিয়ার শো মানে নিজেরা কভার করেছি, সেই সুবাদে এত বড় আয়োজন করে হ্যাঁ এখনো দেখিনি। আপনি দিক থেকে এটা ব্যতিক্রম দেখছেন, কেমন লাগছে বিশেষ করে এটার ভালো লাগাটা?
অবশ্যই প্রথম সিনেমা হিসেবে এত রেসপন্স, আর এটা হচ্ছে র্যাবদের সিনেমা, আমি যেটা বলবো এখানে আমাদের ডিরেক্টর দীপঙ্কর স্যার অনেক কষ্ট করে আসলে অনেক রিসার্চের পরে সিনেমাটা বানিয়েছেন এবং প্রত্যেকটা আর্টিস্ট তার স্ব স্ব স্থান থেকে ট্রাই করেছে তার লেভেল বেস্ট করার জন্য, ভালো একটা যাতে আউটপুট হয়। সো অবভিয়াসলি আমার মনে হয় যে এই সিনেমাটা অনেক ভালো করবে এবং এত আয়োজন দেখে আমার সত্যি খুব ভালো লাগছে, কারণ এটা আমার প্রথম সিনেমা।
আচ্ছা, সবার উদ্দেশ্যে কি বলতে চাইবেন?
সবার উদ্দেশ্যে আসলে আমি বলতে চাই যে 23শে September Operation Sundarban is going to release. তো আমি আপনাদের সবাইকে welcome করছি সিনেমাটি হলে এসে সপরিবারে দেখার জন্য, কারণ এটা হচ্ছে একটা পারিবারিক সিনেমা। আপনারা ভালো হলেও জানাবেন, খারাপ হলেও জানাবেন, বাট প্লিজ বাংলাদেশের এখন বাংলা সিনেমার এখন অনেক ভালো সময় যাচ্ছে, আপনারা এটাকে আবার কন্টিনিউ করেন আর ধরে রাখার চেষ্টা করেন এবং আমি আশা করি অপারেশন সুন্দরবন আপনাদের সবার খুব ভালো লাগবে। Thank you.
আপনি তো ছবিতে অভিনয় করেছেন, নায়িকা ছিলেন, তো সেই সুবাদে এই ছবির 10-এর মধ্যে কত দিবেন আপনার ব্যক্তিগত?
মার্কিংটা আসলে ব্যক্তিগত মার্কিংটা আমি নিজে দিতে পারবো না, এটা অডিয়েন্সের উপর আমি ছেড়ে দিলাম, অডিয়েন্স যেটা ভালো মনে করবে সেটাই দিবে। তবে আমি এতটুকু বলতে পারি, আমি and my team members, we all really work hard for this movie.
আচ্ছা, হ্যাঁ, আর কিছু বলবেন? ধন্যবাদ আপনাকে।
Thank you.